আপনারা সবাই দেখেছেন যে অলরেডি হচ্ছে 2022 সাল ভিত্তিক যে সার্কুলার ছিল সেটার অফিসার ক্যাশ এবং অফিসার জেনারেল, আজকে অফিসার জেনারেলের টেন্ডার দেওয়া হয়েছে। মানে হচ্ছে কোন ফ্যাকাল্টি বা কারা প্রশ্ন করবে এটার জন্য আসলে টেন্ডার দেওয়া হয়। তো সেটার মেয়াদ দেওয়া হয়েছে হচ্ছে মে মাসের 8 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তার মানে হচ্ছে ধরেন মে মাসের 8 তারিখ টেন্ডারের লাস্ট ডেট গেলে আর এক মাস বা 20 দিন হয়তো কোশ্চেন করা, সিট প্ল্যানিং, যেহেতু 1 লাখ প্লাস ক্যান্ডিডেট প্রিলি পরীক্ষা দিবে সেজন্য কোর্স প্ল্যানিং এর জন্য আরও হয়তো 20-25 দিন লেগে যাবে। তারপর আবার কুরবানি ঈদ আছে। তো ধারণা করা হচ্ছে যে কুরবানি ঈদের একদম পরপরই হয়তো একটা পরীক্ষার ডেট পাওয়া যাবে। অলরেডি যেহেতু এর আগে হচ্ছে আগে সিনিয়র অফিসার, তারপর অফিসার জেনারেল, তারপর অফিসার ক্যাশ পরীক্ষা হতো, তো এইবারও এরকমভাবেই হওয়ার কথা। যদিও সিনিয়র অফিসার টেন্ডার হয়নি, আশা করা যাচ্ছে 2-1 দিনের মাঝেই হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা অ্যাপ্লাই করেছেন, পরীক্ষা দিবেন, আপনারা প্রস্তুতি শুরু করে দিন। সময় সর্বোচ্চ আপনার হাতে আছে, সর্বোচ্চ, সর্বনিম্ন আরও দ্রুত হতে পারে। তবে মানে পূর্বে পরীক্ষাগুলোর অভিজ্ঞতা থেকে যেটা বলা যায় যে হয়তো কোরবানি ঈদের পরপরই পরীক্ষাগুলো শুরু হচ্ছে। আর রিসার্কুলারের যে ব্যাপারটা ছিল, যেহেতু বাংলাদেশ ব্যাংক নোটিশ মানে পরীক্ষার জন্য টেন্ডার আহ্বান করেছে, তার মানে হচ্ছে রিসার্কুলার হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও আদালতের রায় হয়নি, তবে আশা করা যাচ্ছে রিসার্কুলার হওয়ার সম্ভাবনা কম বলেই আসলে টেন্ডার হয়েছে। এরপরেও রায় দিলে বাকিটা বুঝতে পারবেন। তো নেগেটিভ চিন্তাগুলো না করে আমরা পজিটিভভাবে ধরে নেই যে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, সেই হিসেবে আপনার পড়াশোনা শুরু করুন। আপনি এই যে 2 মাস আছে মাত্র, এই 2 মাস পড়াশোনা করলেও সিলেবাস বুঝে রুটিন মতো নিয়মিত সচেতনভাবে পড়াশোনা করলেও আপনি হয়তো আর কিছুদিনের মধ্যে ব্যাংকার হয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর নবমী সোনামণি হচ্ছে একবার ভিডিওতে আসতে চায়, আবার হচ্ছে ভিডিওর ওই মানে পিছনে গিয়ে আবার হাসতে থাকে। তো এই হচ্ছে ওর অবস্থা। এই যে, আর এই টেবিলটা ওর খুব প্রিয়, ও শুধু এখানে আসলে এই টেবিলে বসে বইগুলো হয়তো ছিঁড়তে চায় না, পড়তে চায়, আল্লাহ জানে আর কি।